হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো সকালবেলায় উঠে এই যে ভেজা, হালকা হালকা ভেজা রয়েছে জামা কাপড়গুলো, এগুলো বাইরে নিয়ে এসে যে মেলে দিলাম। রোজ তো একটু না একটু বৃষ্টি হয়, আর আমি এখন সকালবেলায় কাচা ধোয়া করি না। কেন বলো তো? এখন সকালবেলার দিকে ঘুম থেকে উঠতেই লেট হয়ে যায়, কাজকর্ম সারতে সারতে একটু লেট হয়ে যায়, তাই ভাবি স্নান করার সময় ধুয়ে ফেলবো। তো কালকেও আমি স্নান করার সময় জামাগুলো ধুয়ে নিয়েছিলাম। তো ওগুলো কিন্তু আমি একটাও পরি না ওই জামাগুলো, ঠিক আছে? ওগুলো বাবু ঘুমায় তো রাত্রেবেলায় সব পেতে দিই। জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি। এই দেখো কয়েকটা বাসন ছিল রাত্রেবেলা খাওয়ার, তো চলো সেই বাসন কটা মেজে নিচ্ছি। এখন কিন্তু ইউটিউবে ভিডিও দেখা খুব টাফ হয়ে গেছে, কারণ এখন কিন্তু একটা ইউটিউব থেকে নিয়ম বার করেছে, যারা এই যে অনেকে আছে হিন্দিতে কথা বলে, ইংরেজিতে কথা বলে, তারা আমাদের বাংলা ব্লগ বোঝে না। এখন থেকে ল্যাঙ্গুয়েজ মানে সিলেক্ট করে করে কিন্তু ইউটিউবে ভিডিও দেখতে হবে। তোমাদের হয়তো অনেকের কাছে আমার বাংলা মানে ল্যাঙ্গুয়েজে ভিডিও পৌঁছাচ্ছে, অনেকের কাছে হয়তো হিন্দিতে পৌঁছাচ্ছে, আবার অনেকের কাছে ইংরেজিতেও পৌঁছাচ্ছে হয়তো। তো এটা কিন্তু এখন খুব টাফ হয়ে গেছে, কারণ সবাই তো পারে না বলো, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে কীভাবে, কীভাবে বাংলা করে ভিডিওটা দেখতে হবে, এটা তো অনেকেই পারে না, তাই না? এখন কিন্তু ইউটিউবে ভিডিও দেখা খুবই সত্যিই খুব কঠিন হয়ে গেছে। তো অনেকে আছে ধরো আগেকার দিনের যারা মানুষ, আমাদের মতন জেনারেশনের মানুষগুলো, মানে যারা আর কি মোবাইল সম্বন্ধে একটু জানে, তারা হয়তো জানে যে কীভাবে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে মানে ভিডিও দেখব। কিন্তু যারা একটুখানি বয়স হয়ে গেছে বা আগেকার দিনের যারা মানুষ, যারা ফোন সম্পর্কে কিছু জানে না, তারা তো পারবে না, তাই না? তো এটা আমার একদম পছন্দ হয়নি এই জিনিসটা, যে মানে নিয়ম বের করেছে ইউটিউব থেকে, আমার একদম ভালো লাগেনি। তো কী আর করা যাবে, তোমরা যারা পারো তারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেখো এখন থেকে ভিডিও, তো এটুকুই বলবো। তো দেখো ওদিকে বাসনপত্রগুলো মেজে নিয়ে চলে এসেছি ঘরে। ঘরের বিছানাটা একটুখানি গুছালাম। আর ওদিকে তোমাদেরকে অনেক দিন আগে বলেছিলাম আমার ঘরে আমি একটা জিনিস কিনেছি, ওই দেখো ওই বড় ট্রাঙ্কটা কিনেছি, মানে বড় বাক্সটা। আলমারিতে মানে ক্যাথা, কম্বল, লেপ টেপ, বালিশ, মানে অনেক কিছু না আটতো না। শোকেসটা তো পুরো ভেঙে চুরে শেষ হয়ে গেছে। মানে শোকেসে ভেঙে চুরে বলতে মানে এই জায়গার থেকে ও জায়গায়, এই জায়গার থেকে ও জায়গায়, মানে দুই তিনবার করা হয়েছিল তো পায়াটা সব ভেঙে গেছে। আর ইঁদুর ঢোকে, ঠিক আছে, শোকেসের মধ্যে জামা কাপড় সেরকম একটা রাখা যায় না। ওই একটা না দুটো একটু ভালো আছে জামা কাপড় রাখার জন্য, তাছাড়া সবগুলোই কীরকম যেন ভালো নেই আর।
তো ওই যে ঘরটা একটু গুছালাম, তবুও গোছানো হয়নি। চারদিকে দেখতে পাচ্ছ কোটো কাটা একদম দেখা যাচ্ছে। খাটের তলাটার অবস্থা দেখো, সময়ই পাই না তো কখন কি করব, সেই জন্য তোমাদের ঘরের ভেতরে এখন আর শেয়ার করিই না আমি। তো কালকে মাংস রান্না করছিলাম, অরিত্রী রাত্রেবেলায় খেয়েছিল না, আমাকে বলেছিল মা আমার জন্য মাংস রেখে দিবা, সকালবেলায় মুড়ি দিয়ে খাবো। তো ওকে ওই যে মুড়ি দিয়ে মাংস দিয়ে আমি এখন মেখে দিলাম, ও খাচ্ছে আর আমি চলে এসেছি এই ঘরে। আর রাত্রে যেহেতু আমরা এই ঘরে থাকি, তো এই ঘরে বিছানা গুছাতে হবে, এখন ঘর ঝাড় দিতে হবে। তো চলো বিছানাটাকে গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। গরম পড়ে থেকে আমরা এই ঘরে কিন্তু মানে ঘুমাই রাতে, আর দিনের বেলায় সকালবেলায় হলেই বালিশ টালিশ নিয়ে আবার চলে যাই পাকা ঘরে। এই তো আমাদের রোজ দিনকার মানে ডিউটি বলতে পারো এটা। আমার কিন্তু একদম ভালো লাগে না সকালবেলায় এই ঘরের বালিশ নিয়ে আবার ওই ঘরে যেতে, এরকমভাবে যেতে ভালো লাগে না, রোজ টানাপাড়া করতে ভালো লাগে না। আবার যখন রাত্রে ঘুমাবো তখন আবার বালিশ টালিশ নিয়ে এই যে এই ঘরে আসতে হয়, একদম ভালো লাগে না। কি বলতো, এক্সট্রা করে জিনিস কেনা নেই আমার বালিশ টালিশ, তো তার জন্য আমাকে এরকম টানাপাড়া করতে হয়। বালিশ এক্সট্রা করে যা ছিল সব বাইরে বের করে ফেলেছি। কেন বলো তো? কারণ আগেকার আমার পুরনো বালিশগুলো, মানে বিয়েতে পাওয়া যে বালিশগুলো, সেই বালিশগুলো একদম পুরো চিপসে গেছে। ওই বালিশগুলোতে না মাথায় দিয়ে শুতে একদম ভালো লাগে না, একটু উঁচু বালিশ না হলে তো একদমই ভালো লাগে না। তো তার জন্য রোজ টানাপাড়া করতে হয় এরকমভাবে। আর চলো এই যে ঘরটাকে এখন আমি ঝাড় দিয়ে নিলাম। সব কাজের শেষে এই যে চলে এসেছি এখন বাবুকে খাওয়াতে। এখন হচ্ছে যে বাবুকে খাওয়ার গুলিয়ে খাইয়ে দিলাম। এখনও হাত মুখ ধুয়ে নিয়েছি। যে যার পেট ঠান্ডা করে নিচ্ছে, কিন্তু এখন আমার পেট ঠান্ডা করতে হবে। আমি তো মা, সবার শেষে আমি হয়তো খেলাম খেলাম, না খেলাম না খেলাম। তো অরিত্রীর পাপা বলছিল খিদে লেগে গেছে, একটু মুড়ি মাখাও। তো অরিত্রীকে দোকানে পাঠিয়েছিল চানাচুর আনার জন্য, চানাচুর নিয়ে এসছে। এখন হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, তারপরে চানাচুর সব কিছু দিয়ে মুড়ি মাখবো। আমার বাড়িতে ভাজা মুড়ি না আমার ভালো লাগে না। আমাদের বাড়িতে কিন্তু সবাই মুড়ি ভাজে আর ভাজা মুড়িই খায়। অনেকের কিন্তু ওই ভাজা মুড়ি টেস্ট লাগে, কিন্তু আমার কেন জানি না আমার বাড়ি ভাজা মুড়ি ভালো লাগে না, সেই জন্য আমি কিনেই খাই। তো এদিকে চলো আমরা মুড়ি খাচ্ছি, আর আমার বাবু ওই যে বসে আছে বাবার কোলে।
আমার না সকালবেলায় যাই খাই না কেন, অল্প কটা মুড়ি বা 3-4টে বিস্কুট যদি খাই, আমার না আর ভাত খেতে ইচ্ছা করে না। সকালবেলায় আমার অতটা খিদে লাগে না, না সকালে না খেলেও হয়, কিন্তু দুপুরবেলা একটু খিদে পেয়ে যায়। আমরা ওয়াইফাই বসিয়েছি এই তো মাত্র কিছুদিন, মানে এক সপ্তাহখানেক হচ্ছে। ওই যে তোমরা দেখতে পাচ্ছ ওয়াইফাই, তো তোমাদেরকে দেখানো হয়নি, তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। বাবুকে নিয়ে একটুখানি ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখছি এত বৃষ্টি হয়েছে, দেখো একদম উঠোনে পুরো জল বেঁধে গেছে। আর আমাদের উঠোনটা না ভীষণ পিছলা। তো অরিত্রী গিয়েছিল স্কুলে, এখন না অরিত্রীকে বাবুর জন্য আনতে যেতে পারি না, কারণ অরিত্রী যেই টাইমে হচ্ছে স্কুল থেকে মানে ছুটি দেয় আর কি, সেই টাইমে বাবু ঘুমায়। আমি যদি ওকে আনতে যাই মানে বাবু উঠে পড়ে সেই টাইমটাই, ঠিক আছে? তো সেই জন্য বাবুকে আর আমি আনতে মানে অরিত্রীকে আর আমি আনতে যেতে পারি না। মা পাঠিয়েছিল এই চালতাটা, তো এই চালতাটার এই দেখো গতি করেছি আমি, চাটনি করেছি, দেখো কত সুন্দর করে চাটনি করেছি। চাটনিটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। তো ভাবলাম যে আজকে ডাল রান্না করেছিলাম, ঠিক আছে, সকালের দিকে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, রান্না করেছিলাম। তো এখন ডাল মাল দিয়ে খেতে ইচ্ছা করছে না আমার। ঘরে বেসন আছে, ভাবছি কি আজকে বেসন তো আছে, তো কি দিয়ে বড়া ভাজা যায়, তো তাই ভাবছি যে পুঁই শাকের পাতা ছিঁড়ে নিচ্ছি। তো ওই পাতাগুলো দিয়ে কুচি কুচি করে আমি এখন বড়া তৈরি করব, মানে তাও ভালো লাগবে। এটা গরম গরম খেতে বেশ ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। আমি আমার কাকি শাশুড়ি মার কাছ থেকে এই জিনিসটা শিখেছি, ঠিক আছে, আগে আমি কোনোদিনও জানতাম না এরকমভাবে খাওয়া যায়। তো চলো, কিছু নেই এখন, ডাল দিয়ে খেতে ইচ্ছা করছে না বুদ্ধি করে, তাই আজকে আমি এই কাজটা করছি এখন। আমাদের এই পুঁই শাকের গাছটা অরল গাছের ওপর দিয়ে হয়েছে, দেখো কি সুন্দর গাছটা হয়েছে। এই গাছটায় যদি বান দেওয়া হতো, মানে জাংলা তৈরি করে দেওয়া হতো, তাহলে কিন্তু গাছটা বেশ ভালোভাবে হতো। তো এদিকে দেখো এই কটা পুঁই শাক তুলে নিলাম। তো চলো পাতাগুলো ধোবো, ধুয়ে ভালো করে কুচিয়ে চলো এখন বড়া তৈরি করি। হঠাৎ করে দেখো কত সুন্দর মাথা থেকে বুদ্ধি বের করে এত সুন্দর একটা দারুণ খাবার তৈরি করে নিলাম। তো চলো এটা দিয়ে এখন খাবো, আমার ডাল খেতে ইচ্ছা করে না। তো এটা হচ্ছে পরের দিন তোমার সকালবেলা। তো সবাইকে গুড মর্নিং আবারও।
দেখো মা এই চাল কুমড়োটা পাঠিয়েছিল, আজ 3-4 দিন হয়ে গেছে। চাল কুমড়োটা কেমন যেন বুড়ো বুড়ো টাইপের হয়ে গেছে, কিন্তু কি করব, ফেলে তো আর দেওয়া যায় না। চাল কুমড়োটাকে এখন আমি ভাবছি ঘন্ট করব। তো চলো চাল কুমড়োটা আমি কেটে নিই। আর চাল কুমড়ো ঘন্ট করব করব করে করাই হচ্ছিলো না, কারণ হচ্ছে মাছের মাথা ছিল না, তাই আজকে মাছের মাথা আছে একটুখানি, তো ওই মাথাটুকু দিয়েই অর্ধেকটা চাল কুমড়ো ঘন্ট করব। পুরোটা করব না, কারণ আমরা দুজন মানুষ, তো একবার খাবো কি না খাবো। তো চাল কুমড়োটা ভালো করে কুচিয়ে নিয়েছি, কুচিয়ে নিয়ে এই যখন লবণ ভালো করে চেটকিয়ে মাখিয়ে নিচ্ছি, তাহলে যে জলটা আছে না সেই জলটা বেরিয়ে যাবে। মার পাঠানো জিনিসগুলো আজকে আমি গতি করলাম, মানে চাল কুমড়োটাও রান্না করলাম, ওদিকে চালতাটাও চাটনি করলাম। তো দেখো বাজার থেকে অনেক কিছু নিয়ে এসছে, এখানে বরবটি নিয়ে এসছে, পটল নিয়ে এসছে, কাঁকরোল নিয়ে এসছে, তেল, মাছ, তারপরে তো অনেক কিছু নিয়ে এসছে, লঙ্কা নিয়ে এসছে। আর এখন যা টমেটোর দাম, দেখো একটা না দুটো টমেটো নিয়ে এসেছিলো, জিরে নিয়ে এসছে। তো আমি বাজারগুলো এখন গুছিয়ে রাখছি, চলো রান্না করব। আমার ফোনে একটুও জায়গা ছিল না, তাই রান্না করাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো ওই যে রান্না করার পর তোমাদের সাথে শেয়ার করছি। আলু পটল দিয়ে রুই মাছ রান্না করেছি, আর এখানে চাল কুমড়ো ঘন্ট। কেমন লাগলো আজকে আমার ভিডিওটা? ভালো লাগলে পাশে থেকো। Tata, bye.